আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমানে এআইয়ের যুগে আপনারা বিভিন্ন সময় যারা নতুন আছেন, কাজ করতে চাচ্ছেন বা করতে চান, তারা কিন্তু একটি নতুন সাইটে কাজ করতে পারেন। এরকম একটি সাইটের সাথে আপনাদের পরিচয় করে দেব। আপনারা যারা নতুন আছেন তারা এই সাইটটিতে কাজ করতে পারেন। তো চলুন আমরা এটা দেখব। তো আপনারা প্রথমেই গুগলে সার্চ দিবেন Remotask। এটা লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে যে remotask.com। তো এইখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এই সাইটটিতে দেখেন জয়েন our community of এত টাস্কার, মানে এইখানে এত মানুষ টাস্ক কমপ্লিট করেছে। তো এখানে আমরা দেখে নিব যে how it work, এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আসলে কি কি কাজ করা যায়, যেরকম do text, get paid, it that simple, from labeling image to transcript audio, earn money, completing simple task. তো এখানে বিভিন্ন সিম্পল টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তো এইখানে দেখেন মানুষ কি কি টাস্কগুলো আছে, কি কীভাবে সব কিছু এখানে কিন্তু তারা দিয়ে দিয়েছে। তাদের এখানে সব কিছু আপনারা দেখে জাস্ট এখানে আপনারা কি করবেন, একটা অ্যাকাউন্ট করে দিবেন। এবং তাদের এই যে ব্লগ যে সাইটটা আছে, এটাতে যে আপনারা এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। এই যে এখানে সব কিছু দেওয়া আছে। তো এই জিনিসগুলো আপনারা দেখে আপনারা এইখানে একটা অ্যাকাউন্ট করে ফেলবেন। তো জাস্ট অ্যাকাউন্ট কীভাবে করবেন, এখানে যে সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আপনারা একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তো আমি আর এখন অ্যাকাউন্ট করতেছি না, আপনারা এখান থেকে একটা অ্যাকাউন্ট ওপেন করে আপনারা এইখানে ট্রাই করে দেখতে পারেন যারা নতুন ফ্রিল্যান্সার আছে। তো আশা করি বুঝতে পারছেন, এই নতুন সাইটটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের <clears throat> ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।